হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘুরতে আসছি নদীর তীরে, হঠাৎ বৃষ্টির হানা, দৌড়ে গিয়ে আশ্রয় নিলাম একটা ছোট্ট একটা ঘরে। পাশ দিয়ে গরুগুলো তাদের গোয়ালে ফিরছে, মাঠে ঘাস খাচ্ছিল। হঠাৎ বৃষ্টিতে বৃষ্টি তাদেরকে তাড়া করে নিয়ে গোয়ালে নিয়ে যাচ্ছে। এই নদীর কূল দিয়ে কোনো এক কৃষকের বাড়ি হয়তোবা তার গন্তব্য, তার নির্দিষ্ট পথে সে চলছে। সামনে একটি স্কুল, স্কুলের মাঠে বৃষ্টিতে ছোট ছোট ছেলেরা, কিশোরেরা ফুটবল নিয়ে খেলা করছে, আনন্দ করছে, দৌড়াদৌড়ি করছে। এই বৃষ্টির সময়ে যে ফুটবল খেলার যে মজা, এই শৈশব, এই কৈশোর বয়সে, এটা সত্যিই অভাবনীয় সুন্দর। বৃষ্টির ফোঁটায় ভিজে যাবে শরীর, ভিজে গায়ে ফুটবল নিয়ে দৌড়াদৌড়ি, একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম আনন্দ। একমাত্র গ্রামের ছেলেরা যারা বা গ্রামে এসে এটা যারা করেছে, এটা শুধুমাত্র তারাই বুঝতে পারবে, তারাই অনুধাবন করতে পারবে। স্কুল মাঠে বৃষ্টির সময়ে ভিজে ফুটবল খেলা খেলার কত মজা। আপনাকে আমার এই ক্যামেরা দৃশ্য অচিরেই পেছনে নিয়ে যাবে সেই কৈশোর বয়সে। গ্রাম্য পথ, নদীর অবদা ভেড়িবাঁধ, এটা নদীর তীরের কোনো এক কৃষক তাকেও বৃষ্টিতে তাড়া করে নিয়ে বাড়ি ফিরছে। যাই হোক, যেটা বলছিলাম, এই যে ছোট ছোট ছেলেদের এই যে দৌড়ানি, এই যে পড়ে যাওয়া, গায়ে কাদা মাখা, বৃষ্টি শেষে পুরো শরীরে কাদা নিয়ে বাড়ি ফেরা, বাড়ি গিয়ে মায়ের বকুনি খাওয়া, এটা আপনাকে সত্যিই মনে করিয়ে দিবে সেই কৈশোরের কথা। এদের জীবনটা আসলেই কত সুন্দর, না আছে কোনো ভাবনা, না আছে কোনো চিন্তা। সত্যি এই বয়সটা অন্যরকম বয়স। আমাদের প্রায় সবারই মনে হয় আহ যদি এই বয়সে ফিরে যেতে পারতাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।